ওই মা দুঃখিনী তোমার আমার জন্যে গো কত কষ্ট করছেন রে বাবা। ও যুবক, একটু লক্ষ্য কইরা শুই না যাও রে বাবা, তুমি যখন তোমার মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাআলা যখন জমাট রক্ত অবস্থায় তোমার মায়ের রেহেমের মধ্যে গর্ভের মধ্যে তোমাকে রাখছেন, ওই মায়ের গর্ভের মধ্যে তুমি যখন আসছো গো, তোমার মা কিছু খাইতে পারে না, তোমার মায়ের কাছে কিছু ভালো লাগে না, তোমার মায়ের কাছে শুধু বমি বমি ভাব লাগে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আস্তে আস্তে আমার আল্লাহ তাআলা যখন তোমার পেটে, তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে বড় করলেন, আরে মুসলমান বাবাজি, আস্তে আস্তে যখন তোমার মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ তাআলা যখন তোমাকে আস্তে আস্তে বড় করলেন গো, আস্তে আস্তে যখন তোমার মায়ের পেট বড় হইতে লাগলো, তোমার মায়ের পেটটা যখন ভারী হয়ে গেল, ওই সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু তোমার মা একাই করতেছে, ওই সংসারের রান্না বান্নাও কিন্তু তোমার মা একাই করতেছে। আমার ভাইরা, আমার বাবাজি, ওই ঘরের ভিতরে যত কাজকর্ম আছে সব কিন্তু তোমার জনম দুঃখিনী মা গো একাই কাজ করতেছে। সমস্ত কাজ কইরা মা যখন একটু ফ্রেশ হইয়া দুপুর বেলা যখন খাবার খাওয়ার জন্য খাবারের প্লেটটা হাতে নিছে, তুমি তোমার মায়ের পেটের মধ্যে লাথি দিছো, তোমার মা সাথে সাথে বমি কইরা খাবারের প্লেটটা কিন্তু ফালাইয়া দিছে। আমার ভাইরা, আমার বাবাজি গো, রাত্র যত গভীর হোক না কেন তোমার বাবা ঘুমায় গো, তোমার মা পাশে শোয়া, কিন্তু তোমার দাদা দাদি ঘুমায়, তোমার ফুফা ফুফু ঘুমায়, সারা দুনিয়া যখন ঘুমের মধ্যে বিভোর, ওই সময় তুমি আবার তোমার মায়ের পেটের মধ্যে লাথি দিচ্ছ, তোমার মা কিন্তু লেপ কম্বল খাতা ফালাইয়া কিন্তু আবার দাঁড়ায় গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন তো ডিজিটাল যুগ, সিজারে পেট কাইটা বাচ্চা হয়। আজ থেকে প্রায় 20-25 বছর আগে খবর নিয়ে দেখেন গো, আমাদের দাদি নানিদের কাছে খবর নিয়ে দেখবেন, যারা প্রাকৃতিক উপায় প্রসব করেছে, ওই প্রসব বেদনা কত কষ্টের, এটা কিন্তু দুনিয়ার কোন পুরুষ মানুষ বলতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, প্রসব বেদনা যখন ঘনায় আসে, ওই ঘরের স্ত্রী স্বামীকে গোপনে ডাক দিয়া বলেন, স্বামী গো, আপনার পাও ধরে বলে যাই, স্বামী আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি গো, আমার কথাবার্তার দ্বারা গো আপনি যদি কোনো কষ্ট পেয়ে থাকেন গো স্বামী, মেহেরবানি কইরা আমারে মাফ কইরা দিবেন গো, মেহেরবানি কইরা আমারে ক্ষমা কইরা দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই সন্তান প্রসব করতে গিয়াও কিন্তু অনেক মায়ের মরণ হয়, কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান যখন প্রসব করানোর জন্য যখন হাসপাতালের বেডের মধ্যে নেওয়া হয়, অথবা সিজার করার জন্য যখন হাসপাতালের বেডের মধ্যে নেওয়া হয়, তুমি যখন তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসবা গো, ও লামাপাড়া এলাকার যুবক ভাই, একটু দিলের কানটা লাগায় শোনেন গো বাবা, তুমি যখন তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসবা গো, প্রসব বেদনা যখন তোমার মায়ের শুরু হইয়া গেছে, আমার ভাইরা, আমার বন্ধু, খবর নিলে দেখবেন যখন একটা মহিলাকে হাসপাতালের মধ্যে ভর্তি করা হয়, ওই হাসপাতালের মধ্যে ভর্তি করার সময় অপারেশন থিয়েটারের মধ্যে যখন একটা মহিলাকে নেওয়া হয়, ওই অপারেশন থিয়েটারের মধ্যে থেকে একটা লোক বাহির হয়ে তখন ওই মহিলার গার্জিয়ানকে তালাশ করে। গার্জিয়ানকে তালাশ কইরা একটা সই নেয় গো, সেই সইটা হচ্ছে কিন্তু বন্ডের মধ্যে সই নেওয়া, অর্থাৎ চিকিৎসাধীন অবস্থায় অপারেশন হওয়া অবস্থায় আপনার স্ত্রী অথবা আপনার কন্যা যদি ইন্তেকাল করে, এর জন্য কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমার মুসলমান বন্ধু, অনেক সময় দেখা যায় গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। আমার ভাইরা, আমার বন্ধু, একটু দিলের কানটা লাগায় শুনবেন গো বাবা। অনেক সময় কিন্তু হাসপাতালের মধ্যে এমন অবস্থা তৈরি হইয়া যায় যে কেমন অবস্থা গো, সন্তান বাঁচাইতে গেলে মা বাঁচবে না, মা বাঁচাইতে গেলে সন্তান বাঁচবে না। এমন সময় তখন হাজবেন্ডকে ডাক দেওয়া হয়, ওই মহিলার গার্জিয়ানকে তখন ডাক দেওয়া হয়, বিশেষ করে স্বামীকে ডাক দেওয়া বলে, স্বামী গো, ও ভাই, আপনি কি বেগম চান নাকি সন্তান চান? আমার ভাইরা, এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, এক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার কাছে সবচাইতে বেশি খেদমত পাওয়ার উপযুক্ত হকদার কে? আল্লাহ রাসূল তিনবার হাদিসের মধ্যে বলেছেন, উম্মুক উম্মুক উম্মুক, তোমার মা, তোমার মা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন। মহিলার দাম বাড়াইছে কে?
কথা বলেন না, কে বাড়াইছে? কার মাধ্যমে? আল্লাহ রসুলের মাধ্যমে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেন মহিলাদের পায়ের নিচে, বিশেষ করে প্রত্যেকটা সন্তানের জন্য তার মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। আচ্ছা, মা জাতি কি পুরুষ জাতি না মহিলা জাতি? তো মহিলার পায়ের নিচে জান্নাত, পুরুষের পায়ের নিচে কি জান্নাত আছে? হ্যাঁ, এই মহিলার দাম বাড়াইলো কে? মহিলা জাতির দাম বাড়াইলো কে ভাই? আমার আল্লাহ বাড়াইছেন। যারা বলে ইসলাম মহিলা জাতিকে, নারী জাতিকে সম্মান দেয় নাই, এরা আসলে সম্মান কি জিনিস এটা বুঝেই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, খারাপ লাগতেছে আপনাদের? আমার ভাইয়েরা, আমার বন্ধু, মাকে যখন বলা হয় গো আপনার সন্তানকে আর বাঁচানো যাবে না, অথবা সন্তান বাঁচাইতে গেলে আপনি বাঁচবেন না, পুরুষ মানুষকে যখন ডাকা হয় গো, ওই পুরুষ মানুষ তখন বলে একটা সন্তান গেছে, আল্লাহ দিলে আবার আসবে, কিন্তু এখন যদি বউ মইরা যায় আবার নতুন কইরা মহারানা দিয়া বিবাহ করা লাগবে, এই জন্য আমার সন্তান যায় যাক, কিন্তু আমার স্ত্রী ঠিক থাকুক। আর এই কথাটা যখন ওই জনম দুঃখিনী মায়ের কানে, ওই মায়ের কানে যখন যায় গো, ওই মা দুঃখিনী তখন বলতে থাকে, আমি মরে যাই গেলাম, আমার কোনো টেনশন নাই গো, কিন্তু আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়, আমার সন্তান যেন সহি সালামতে দুনিয়ায় আসে গো। ওলামা পাড়া এলাকার যুবক, অপর অন্তরালের মা গো, একটু দিলের কানটা লাগায় শোনেন গো মা। দেখেন মায়ের অন্তরের মধ্যে সন্তানের জন্য কতটুকু মোহাব্বত, মায়ের অন্তরের মধ্যে সন্তানের জন্য কতটুকু ভালোবাসা। আজকে মা বাবা সন্তানের চোখের পানি সহ্য করে না গো, কিন্তু আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় সন্তান আজকে বড় হইয়া আলাদা হইয়া যায়, মা বাবা চোখের পানি ফেলায়, আসে না না? আহা, কি কথা বলবো, দুঃখের কথা ভাই। আমাদের সমাজের মধ্যে প্রেম ভালোবাসা আছে না নাই? এই যুবক ভাইরা কথা কইেন, আপনাকে খোরাক দিতে আসি খারান। আমার আসল কবি কইছে বেটা হার রঙের ওয়াজ আমার জানা আছে, আমি ওয়াজের মাস্টার, কইছে না? কথা কয় না। যারা দেহার হারা দেখছেন, হ্যাঁ ওয়াজের মাস্টার খাড়ায় কয় বাংলাদেশে এমন কোন মারফুত জন্ম নেয় নাই যে ওয়াজের ময়দানে শরীয়তপুরীর ডাঙ্গায় যাইব গা। তা আমি তো হেই বেড়ার থনি ওয়াজ শিখে হেন বইছি, তো কিছু ভিতরে কি একটা উর্দুতে প্রবাদ আছে না, বাপ কা বেটা সিপাহী কা গোরা কুছ নেহি তো থোড়া থোড়া। হ্যাঁ যুবক ভাই আপনারা অ্যালার্ট হন, আমাদের সমাজে প্রেম ভালোবাসা আছে না নাই? একটু ডাইনে বাই না করলে আপনাকে ঘুমে ধরে যাবো গা। আমার ভাইরা, এই প্রেম ভালোবাসা কি জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? এই মেয়ে কেডা করছে?
অবশ্যই জায়েজ। কার সাথে জায়েজ? আপনার বউয়ের সাথে। ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে, যদি আপনার শারীরিক ফিটনেস, আর্থিক এবিলিটি যদি থাকে, আপনি একসাথে চারজন স্ত্রী রাখতে পারবেন। কয়জন? মহিলা প্যান্ডেলের থেকে হারা কামান লয়ে রেডি হইতাছে, হুজুর এটা কি কইল? আমার ভাইরা, আমি একটা কথা বইলা দিয়া যাই, চারটা বিবাহের কথা কোরআন কারিমে কিন্তু যে বিবাহের আয়াত আছে, এখানে কিন্তু মাসনা সুলাসা ওয়া রুবা, এখানে কিন্তু আউয়াল বা উলা এমন কোন শব্দ নাই। আছে? মাদ্রাসা আলেম ওলামায়ে কেরাম যারা আছেন, হাফেজে কোরআন যারা আছেন, এখানে মাসনা সুলাসা ওয়া রুবা, 2 3 4। তা আল্লাহ শুরুই করছে দুই বিয়া দিয়া, তা আমি কইলে সমস্যা কি? কথা কয় না। আমাদের সমাজে এই দ্বিতীয় বিবাহকে কত ঘৃণিত নজরে দেখা হয়, কত ঘৃণিত নজরে দেখা হয়। আমার নিজের কানে শোনা অনেক আলেম ওলামার আহলিয়ারা পর্যন্ত এরকম বলে, কয় তুমি বাহিরে যাইয়া যা মন চায় তা করো, ঘরের মধ্যে আরেক বউ ঢুকাইতে পারবা না। মানে আপনার স্বামী বাহিরে যাইয়া জেনা করবে, আপনার স্বামী বাহিরে যাইয়া অন্য মেয়েদের সাথে নাজায়েজ কাজ করবে, এইটা আপনি একজন মুসলমানের বাচ্চা হইয়া, আপনি একজন মুসলমানের বাচ্চা হইয়া আপনি ওইটাকে সাপোর্ট করলেন, কিন্তু আল্লাহর কোরআনকে আপনি সাপোর্ট করলেন না। আপনার মুসলমান থাকার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহর রসুল আজ থেকে 1500 বছর আগে যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যেয়ে দেখেন অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান্নামী। নাকি অধিকাংশ নারীরা কি? পুরুষ মানুষ খুব খুশি গো, আজকে বাইক গেলে দেখেন বাদ দিব না, খারাপ লাগতেছে ভাই, ওয়াজ চলবো কি চলবো না? আজকে সমাজের মধ্যে এত বেহায়াপনা, অশ্লীলতা, এগুলোর কারণ হচ্ছে নারীদের বেপর্দা। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়। কথা বলেন ঠিক কিনা? অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলেন ঠিক কিনা? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। কথা বলেন ঠিক কিনা? দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আমাদের সমাজে প্রেম ভালোবাসা আছে না নাই? আমি মুরব্বীদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু কথা বাস্তব, কিছু কথা বলতে হবে। যেই সমস্যাগুলো আমাদের সমাজের মধ্যে আছে, খালি সাত আসমানের উপরে কি আছে, সাত জমিনের নিচে কি আছে, এই ওয়াজ দিয়া শুধু ইসলাম কায়েম হবে না। যেই জায়গার মধ্যে যে ওষুধ প্রয়োগ করা দরকার, ওই জায়গার মধ্যে ওই ওষুধ দেওয়াই যোগ্য ডাক্তারের কাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই প্রেম ভালোবাসা করা, বিবাহের আগে একটা বেগানা নারীর সাথে আপনি কথা বলবেন, আপনি একটা বেগানা নারী হয়ে একটা বেগানা পুরুষের সাথে কথা বলবেন, এটা ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। কথা বলেন ঠিক কিনা?